পাকুয়াহাটে নির্যাতিতা দুই মহিলাকে আইনি সহায়তা ক্ষতিপূরণ প্রদান করতে উদ্যোগ গ্রহণ করল জেলা আইনি সহায়তা কেন্দ্র। শুক্রবার সকাল নাগাদ জেলা আইনি সহায়তা কেন্দ্রের তিনজন আধিকারিক উপস্থিত হন নির্যাতিতাদের মানিকচকের বাড়িতে। তাদের সাথে কথা বলে বেশ কিছু আবেদনপত্রের স্বাক্ষর গ্রহণ করা হয় নির্যাতিতাদের এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে সমস্ত রকম সুবিধার আশ্বাস দেওয়া হয় তাদের। জেলা আইনি সহায়তা কেন্দ্রের আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন মানিকচক থানার কর্তব্যরত পুলিশ আধিকারিকরাও। ইতিমধ্যে ঘটনা পরিপ্রেক্ষিতে মালদা জেলা পুলিশের বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশন ও তফসিলি জাতি বা এসটি কমিশনের অভিযোগ দায়ের করেছে মালদা দুই নির্যাতিতা মহিলা। এমনকি দুই কমিশনই শুরু করেছে তদন্ত। অন্যদিকে বাম পুলিশ বামনগোলা থানার আইসি জয়দীপ চক্রবর্তী, পাকুয়াহাট ফাঁড়ির ওসি রাকেশ বিশ্বাস, তদন্তকারী অফিসার এবং এএসআই কে ক্লোজ করা হলো। তাদের বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব কি ব্যবস্থা নেয় তা জানতে চেয়ে দু সপ্তাহের মধ্যে চিঠি করেছে জাতীয় মানবাধিকার কমিশন। এই প্রসঙ্গে নির্যাতিতা এক মহিলা জানিয়েছেন, পুলিশ সক্রিয় ভূমিকায় থাকলে তাদের সাথে নারকীয় ঘটনা ঘটত না। তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন নির্যাতিতারা।
পেরেছেন যে যেখানে ঘটনা ঘটেছিল সেখানকার আইসি, ওসি এদের সবাইকে পুলিশ প্রশাসন ক্লোজ করে দিয়েছে, সাসপেন্ড করেছেন, শুনেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি শুনেছেন আপনি?
যে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, মেরে মেরেছে, পুলিশটা যায়নি, ওদেরকে বাড়ি বের করে দিয়েছে।
আচ্ছা, ওদিন যদি পুলিশ আসতো, যদি পুলিশ ঘটনা আপনার কি অবস্থা হতো, কি বলছেন?
হুম। পুলিশ আসলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ওই ওই সময় যদি চলে আসতো, দেখতো আমাদেরকে মেরে পারতো না। ওরা এদের জ্ঞান হয়ে পড়ে গিয়েছিলো। পুলিশ তো দেখলো, পরে সে আসলো, নিয়ে চলে গেলো।
একজন যে মহিলা সিভিক ছিল সে কি বাঁচিয়েছে আপনাকে?
একটা সি একটা সিভিল ছিল, ও দেখে চলে গেল, বাঁচাইতে পারলো না। কী করবে,
একাই ছিল,
একাই ছিল। অনেক ফোন করলো, ওরা ফাঁড়ি আসলো না।
ফোন করেছে তাও বাড়িতে আসেনি।
না, কেউ আসেনি।
আসতো তাহলে কি আপনার এই ঘটনা হতো?
না, ঘুরতো না, আমাদেরকে নিয়ে চলে যেত। আসলো না, এই এই জন্যে তো আমাদের এই ঘটনা হলো। ফাঁড়ি আছে ভিড়ে, কাছে আছে।
বাড়ির কাছেই ছিল, কিন্তু পুলিশ আসলো না।
হ্যাঁ, পুলিশ আসলো না।
কি চাইছেন আপনারা? আরো কি চাইছেন যে আরো তদন্ত হোক, ব্যবস্থা না হোক পুলিশের বিরুদ্ধে?
ও
হ্যাঁ,
ব্যবস্থা চাই।
পুলিশের বিরুদ্ধে।
হুম।
ঠিক আছে।
আমরা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে আজকে আসছি। আমরা সমাজের পিছিয়ে পড়া প্রান্তিক দুর্বল দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে তাদের আইনি সহায়তা প্রদান করাই আমাদের একমাত্র লক্ষ্য। আজকে যে এদের সাথে দুঃখজনক ঘটনাটা ঘটেছে, তো যাতে এরা ক্ষতিপূরণ পায় সেই ব্যবস্থায় আমরা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মালদা তরফ থেকে ওনাদেরকে করে দেব এবং ওনার ওনাদের যদি আইনি সহায়তা মানে সরকারি উকিলেরও প্রয়োজন হয় সেই ব্যবস্থাও আমরা আজকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে ওনাদেরকে করে দেব। আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শ্রীমতী অর্পিতা ঘোষ মহাশয়া, তার তত্ত্বাবধানেই আমরা আজকে এখানে এসেছি এবং ওনারা যাতে এই আইনি সহায়তা পান সেই ব্যবস্থা করে দেওয়া আমাদের, সেই জন্য আমরা আজকে এখানে এসেছি।
যেটা শুনেছেন পেয়েছি।
এটা আইনি এখন আইনি এখন ব্যাপার, আইনি এখন ইনভেস্টিগেশন চলছে, তারপরে যেটা বেরোবে তারপরে সেটা। এই ব্যাপারে এখন কিছু নেই।
না, এই ঘটনা
আমরা আমরা এই মুহূর্তে এখন ওনারা যাতে আইনি সহায়তা পায় সেই ব্যবস্থাটাই করে দেওয়ার করে দেওয়ার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
এই ঘটনায় পুলিশ কতটা দায়ী কি মনে করছে?
তাই এই ব্যাপারে এই ব্যাপারে এখন আইনি প্রক্রিয়া চলছে, সেই ব্যবস্থাটা সম্পূর্ণ হতে গেলে তারপর সেটা সামনে আসবে। আমরা ওনাদেরকে জিজ্ঞেস করলাম ওনারা যাতে ভিক মানে এই ব্যাপারটা যেটা ঘটেছে সেটা হচ্ছে সম্পূর্ণ একটা দুঃখজনক ঘটনা, যাতে ওনারা কিছু ক্ষতিপূরণ পায় সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্যই আজকে আমরা এসেছি এবং ওনারা ক্ষতিপূরণ পেলে আমরা আমাদেরও ভালো লাগবে এবং তার সাথে সাথে যাতে ওনারা আইনি সহায়তা মানে একজন উকিলবাবু যদি সম্পূর্ণ বিনা খরচায় আমরা ওনাদেরকে ব্যবস্থা করে দেবো।
আপনার নাম কি?
আমার নাম Swapan Kumar Roy, office master, district legal service authority, Malda.
Bureau news, Bangla Times.